আমার নাম কালী। গায়ের রং কালো বলে জন্মের সময় আমার ঠাকুমা বলেছিল, বাবা গো, এ যে একেবারেই মা কালী। সেই থেকেই আমার ডাকনাম হয়ে গেল কালী। মা ভালো নাম রেখেছিল শ্যামা। আমি মাস্টার ডিগ্রি পাস শিক্ষিত বেকার। ছোট থেকেই আমাকে শেখানো হয়েছে আমার গাঢ় রং মানায় না, গাঢ় কাজল আঁকতে নেই, জোরে জোরে হাসতে নেই, স্লিভলেস কুর্তি ব্যবহার করতে নেই। এখন আমার বয়স তেইশ বছর। ঠাকুমার নিদান কালো মেয়েকে পার করার জন্য জোর কদমে সম্বন্ধ খোঁজা শুরু করল। আমি আজ উত্তেজিত, একই সঙ্গে প্রচণ্ড রকমের টেন্সড। এই প্রথম পাত্রপক্ষ দেখতে আসছে আমায়। আমার চোখ ভরে কাজল পরেছি, কপালে ছোট্ট কালো টিপ, হালকা লিপস্টিক, আমার প্রিয় মেরুন রঙের শাড়িটা। তৈরি হয়ে ঘর থেকে বেরোতেই ঠাকুমা খেঁকিয়ে উঠে বললেন, এ দেখো সাক্ষাৎ কালী। কালো রঙের কেউ এমন শাড়ি পরে? অমন দুধে আলতা গায়ের রং মায়ের, মেয়ে কি করে এমন বিশ্রী হয় ভগবানই জানেন। ও বৌমা, একটু এদিকে দেখো না। আমি কিছু বলতে যাওয়ার আগেই মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে শান্ত গলায় বুঝিয়ে বলল, মা রে, তোর গায়ের রংটা একটু চাপা তো, তাই ঠাকুমা বলছে গাঢ় রঙের রংটা আরও একটু চাপা লাগবে, হালকা রঙের কিছু পর না, দেখ রং খুলবে। আমার চোখ ফেটে জল আসতে চাইল। আমি ঘরে চলে গেলাম। এসব কথার মাঝেই ওনারা হৈ হৈ করে এসে পড়লেন। আমি আর শাড়ি বদলানোর সময় পেলাম না। সত্যি বলতে কি আমি শাড়ি বদল করতামও না। যথাসময়ে আমার ডাক পড়ল বসার ঘরে। একে একে পরিচয় করানো হলো সকলের সঙ্গে। ছেলে, ছেলের মা, বাবা, ঠাকুমা এবং এক জামাইবাবু এসছেন। আমার প্রতি নমস্কার জানিয়ে উল্টো দিকে চেয়ারে বসা মাত্রই আমার ঠাকুমা বলে উঠলেন, আমাদের মেয়েবাবু কালো ধালো, তবে রান্না বান্না কাজকর্ম বেশ এক্সপার্ট। এই গায়ের রংটাই যা কালো, না হলে একটু মানিয়ে গুছিয়ে নিলে আপনারা এমন শান্তশিষ্ট মেয়ে আর দুটো পাবেন না। আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করল। এমন সময় ছেলের ঠাকুমা পান চিবোতে চিবোতে বাবাকে বলল, তা স্পষ্টাস্পষ্টি বলি বাবা, আমি তো গায়ের রং চাপা শুনে ভেবেছিলুম উজ্জ্বল শ্যামবর্ণ হবে হয়তো।
চোখ কান নাক একটু নজর ধরার মতো হলে না হয় হতো, এ তো দেখছি গায়ের রং ময়লা, মুখশ্রীও একেবারে সাদামাটা। লেখাপড়া তবু করেছে, যদি একটা চাকরি বাকরি কিছু করতো তাহলে না হয় আত্মীয় সম্মুখে একটা মুখ থাকতো। কি বলো বৌমা, দেখে শুনে ছেলে বিয়ে দেবে যখন। আমার পক্ষে আর বসে থাকা সম্ভব হলো না। সটান দাঁড়িয়ে বললাম, মাফ করবেন, আমাকে আপনাদের অপছন্দ হতেই পারে, সকলের সকলকেই যে পছন্দ হবে এমন কোনো কথা নেই, কিন্তু তার মাপকাঠি যদি গায়ের রং আর মুখশ্রী হয়, আমি সরাসরি বলছি, আমাকে বাতিল করার আগেই আমি আপনাদের রিজেক্ট করছি। সারা ঘরে তখন প্রিন্ট অফ সাইলেন্স। আমি বেরিয়ে আসতে যাব তখন ছেলের মা ব্যক্তিত্বময়ী কণ্ঠে বললেন, এই মেয়ে দাঁড়াও। আমি হলাম ছেলের মা, ছেলেকে আমি পেটে ধরেছি, মানুষ করেছি, আমার তো একটা মতামতের দাম আছে। মা, বিয়ের সময় আপনি এবং আপনার বাবা আমার গায়ের রং কালো নিয়ে যখন হেনস্থা করেছিলেন আমার বাবাকে, প্রচুর টাকা গয়না যৌতুক নিয়েছিলেন, এটাই ইচ্ছুক। সারা জীবন আমাকে ছোট করেছেন সকলের সম্মুখে, লোক সম্মুখে। আমি মুখচোরা ছিলাম, কিছু বলতে পারিনি, কিন্তু আমার ছেলের বউয়ের জন্য এমন একটা প্রতিবাদী মা কালী দরকার। আমি জানি আমার ছেলে অমন হবে না। আর আপনি তো রোজ সন্ধ্যায় ভক্তি ভরে গান গান, শ্যামা আমার কালো। তা এই শ্যামাতে এত আপত্তি কিসের? সবচেয়ে বড় কথা, আপনার নাতিও তো যথেষ্ট কালো। শুনে আমার ঠাকুমা বলেছেন, ও তো বেটা ছেলে, সোনার আংটি আবার ব্যাকা। কি জানি বাবু এত আদিক্ষেতা, বিয়ের পর বজায় থাকলেই ভালো। এখন সময় নীরবতা ভেঙে স্বয়ং পাত্র বলে উঠল, আরে থাকবে ঠাকুমা থাকবে, সারা জীবন আদিক্ষেতা বজায় থাকবে। আমি জানি আপনার নাতনিকে কলেজ যাওয়ার পথে রোজ দেখতাম, ওই কোমর ছড়ানো এক পিঠ চুল আর বুদ্ধিদীপ্ত চোখ দুটো ছাড়া আর কাউকেই মনে ধরল না যে। সময় পাল্টাচ্ছে, রুচিগুলো বদলাতে হবে তো। জং ধরে গেলে যে আদিকালের ভাবনা। দিন না আপনাদের নাতনিকে আমার হাতে তুলে, রং যদি বেজায় কালো কিন্তু পাত্র ভালো। সবাই হো হো করে হেসে উঠল। সেই হাসিতে যোগ দিলাম আমিও।
কলমে : পার্বতী মোদক। কণ্ঠে : সুষমা।